মায়াপুর যাওয়ার জন্য টুকটাক কিছু কেনাকাটা করবো আর কি, শাড়ি টাড়ি। ছবিকে দেখো, সুন্দর সুন্দর শাড়ি পরে সবাই এখন মায়াপুর। সুন্দর শাড়ি না পরলে কেমন দেখাইবো না, সুন্দর শাড়ি দেখাইবো না আমাদেরকে। এই প্রিন্টটা খুব বেশি ভালো লাগছিল। তো মোটামুটি আমাদের আজকে অনেক কিছু বাজার টাজার হয়ে গেছে। আমি আবার এসে পড়েছি কিচেনে, क्योंकि किचन ही तो मेरा घर है। Hey everyone, welcome back to Suhani Debnath, মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। আজকে হলো 8 মার্চ, আর কি বার? শুক্রবার। আর এখন টাইম হচ্ছে সকালের 9টা। আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। পুরো দিনটা কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু আজকে 8 মার্চ আর শিবরাত্রি, আজকে মহাশিবরাত্রি, তো মানে আজকে রাত্রে লেগে যাবে শিবরাত্রি, কালকে পুরো দিনটাই আছে। তো তার জন্য আমি একটু শাড়ি টাড়ি পরে আসলাম আজকে সকাল সকাল। কিন্তু কালকে রাত্রে আমি তেল দিয়েছিলাম মাথায়, একটু চম্পি করেছিলাম, কিন্তু আমি শ্যাম্পু করিনি আজকে। আর অনেকদিন পর তেল দিয়েছিলাম তো, তাই ভাবলাম কি না একটু চুলের মধ্যে থাক তেলটা, চুল একেবারে খারাপ হয়ে গেছে আমার। তো ঠিক আছে, আজকে দিনটা রান্নাঘর থেকে স্টার্ট করছি। আর এখন আজকে তো পারো না, কালকে একাদশী গেছিলো, আজকে পারো না, তাই মা সকাল সকাল রুটি বানিয়ে ঠাকুরকে দিয়েছে, এদিকে চানা তরকারি করেছে। এখন আমার আর বিরাটের জন্য আমি রুটি করছি। মাদের পারোনা টাইমিং ছিল সকাল 9টার আগে আর কি, তাই মা 9টার আগে এগুলো করে ঠাকুরকে দিয়ে মা নিজেও খেয়ে নিয়েছে। এখন আমার আর বিরাটের কাজ, মানে খাওয়ার। তো বিরাট রেডি হচ্ছে, কামে বের হবে। আর আমি ভাবলাম কি না এটাই টাইম, আমি ওর জন্য রুটিটা বসিয়ে দিই। বিরাটের একটা রুটি তো হয়ে গেছে, এখন আরেকটা করে নেব, তারপর আমারটা করব। তো ঠিক আছে, বিরাট তো রোজই উপরে এসে ঠাকুরকে, শিবকে জল টল দেয়, তবে আজকে রাত আমরা ভাবছিলাম কি আজকে রাত্রে করে নেব, তবে উপাস থাকবো না, বাস এমনি। তো বিরাট কাজের থেকে আসার পর 8টা দিয়ে করে আমরা করবো, উপাস থাকবো না, নিরামিষ খেয়ে নেবো আজকে। আমি ভেবেছিলাম কি 9 তারিখে করবো, কারণ কি 8 তারিখে রাত্রেবেলা শিবরাত্রিটা লাগবে আর পুরো দিন থাকবে 9 তারিখ। তো আমি ভেবেছিলাম কি 9 তারিখে করবো, কিন্তু এখন বড়দি ফোন করে বললো যে লাগার সময়টাই মানে করতে হয় আর কি। তাই বলছে আজকে লাগলে তুমি যদি মানে আজকে পুরো দিনটা নিরামিষ খেয়ে নাও, তারপর রাত্রে না হয় আবার জল টল ঢেলে দিবে। তো ভাবছি বড়দি যখন বলেছে তাহলে ওটাই করি। এখানে রুটি নেওয়া হয়ে গেছে, এটা হলো বিরাটের রুটি, আর এই তরকারিটা হলো মা বানিয়েছে সকালে, আর এক গ্লাস জল, আর এটা হলো আমার রুটি, আর এই তো আমার তরকারিটা নিয়ে নিয়েছি, এখানে আছে এক গ্লাস জল। তো আমার মিস্টার হাজবেন্ড রেডি সেডি হয়ে এসে পড়েছে, তো চলো খেয়ে নিই। ও এসে ঠাকুরকে একটু জল ঢালছে, এটা রোজই করে ও, স্নান টান করে আসার পর ঠাকুরকে জল টল দেয়, ঠাকুরকে পুজো করে, তখন পুজো করছে ও। আস্তে আস্তে আমি একটু জলটা খাই, সকালে উঠে এক গ্লাস জলও খাইনি।
একটু কুমকুম গরম সকালে জল খেতে খুব বেশি ভালো লাগে আমার, আর খাওয়া দরকার, তোমরাও খাবে। সকালে উঠে একটু করে কুমকুম গরম জল করে খাবে, সত্যি খুব ভালো। মা রাখছিল তোমার, লয়ে যাবো খাবারটা। অনেক টেস্ট হয়েছে চানাটা আজকে, অনেক বেশি টেস্ট হয়েছে। আমরা মা যেটা বানানো টেস্টি হয়। ব্রেকফাস্ট করা হয়ে গেছে আমাদের, আর এখন টাইম হচ্ছে হলো 11টা বাজে 10 মিনিট বাকি। আর এখন যাব হলো আমরা বাজারে, আমি, মা, ছর্দি, রাধিকা। আর বাজার যাচ্ছি হলো মায়াপুর যাওয়ার জন্য টুকটাক কিছু কেনাকাটা করবো আর কি, শাড়ি টাড়ি। আমি শুধু এমনি যাচ্ছি, যদি কিছু পছন্দ হয় তাহলে নিব, না হলে নিব না। আর ছর্দি মানে মেনলি যাবে আর কি, তো আমি মনে বললাম কি না চলো আমি আজকে যাবো, দেখবো কি নিচ্ছ না নিচ্ছ। তো ঠিক আছে, আমি যদি কিছু নিই তাহলে তোমাদের দেখতেই পাবে। তো ঠিক আছে, আর ছর্দি যদি কিছু নেই ওটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমাদেরকে আগে রেডিটা হয়ে নিই। রেডি সেডি হয়ে আমি আর মা বেরিয়ে পড়লাম, এখন যাবো বাজারে মায়াপুরের জন্য শপিং। কি যে ভাল লাগছে আমার। এদিকে আমি আমার বের হলাম, আর ওদিক থেকে সর্দি আর রাধিকা দাঁড়িয়ে আছে। তো চলো একবার রাধিকাদের সামনে গিয়ে আবার কথা হচ্ছে। কই যে বা আজকে পুরো শপিং হইব না, পুরো শপিং। ওদিকে যায় না তো গাড়ি, গাড়ি চলো চলো। সবাই একদম ছর্দিকে দেখো সুন্দর সুন্দর শাড়ি পরে সবাই এখন মায়াপুর। সুন্দর শাড়ি না পরলে কেমন দেখাইবো না, সুন্দর শাড়ি দেখাইবো না আমাদেরকে। এদিকে মা সুন্দর শাড়ি, ছর্দি সুন্দর শাড়ি, আর আমি চুলের মধ্যে তেল দিয়া পুরো চিপকু। তো চলো ওরকম করে যাই। আর আমি তো এমন কোনো কিছু না, আমি বাস ছর্দি কি কিনবে ওটাই দেখতে যাচ্ছি আমি আজকে শুধু। তো চলো আমি আর ছর্দি একটা রিক্সা করে যাচ্ছি, আর মা রাধিকা আমাদের আগে বের হয়ে গেছিলো। তবে মা রাধিকা রিক্সা পেয়েছি না ওটা আমরা বলতে পারছি না এখনো। আর যদি রিক্সা পেয়ে যায় তাহলে রিক্সা করে চলে যায় বাজারে। আর আমি আর সর্দি এখন যাচ্ছি। আজকে তো শিবরাত্রি, আর শিবরাত্রির জন্য বাজার পুরা ভিড়, সব দোকানে বেলপাতা, ধুতরা ফুলের পাতা, ফুল ভর্তি পুরা। আর রাধিকা কি জানি করছে এখানে, এই যে এই পাতলা শাড়িগুলো পরতে আমরা বেশি ভালোবাসি, এই পাতলা শাড়িগুলো দেখাচ্ছে এখন এখানে। আর এগুলো শাড়ি দেখার জন্য আমরা আসলাম এখন।
কালকে আছে।
রঙগুলো অত একটা ইয়ে না, না মা নাও না, তুল নাও, তুলে বো তোমার বলতে।
ওই বহুত আরাম।
ভারী ভারীগুলো একটু, এগুলো তো পরা হয় না।
না না,
তুমি কি দেখছো? তুমি কি দেখছো? তুমি কি দেখছো? কোনটা কোনটা কোনটা?
তিন চারটে লয়ে এলো। কাপড়গুলো ছিল একদম।
ডিপ কালার মধ্যে হবে।
ওখানে একটা মাল্টি কালারের আছে উপর দিকে, ওটা দেখি তো।
উপর থেকে না, 2 নম্বরটা।
হ্যাঁ, ওই কালারটা ভালো লাগতেছে।
এদিকে, এদিকে, এদিকে।
এগুলা না,
এটা না, এটা না, এটা না।
ওই যে উপর পিঙ্ক কালারের শাড়িটার নিচে যেটা আছে ওটা উপর থেকে সেকেন্ড। হ্যাঁ, এটা, এটা।
বহুত আরাম।
এটা তাও ভালো লাগতেছে। এই প্রিন্টটা আমি অনলাইনের মধ্যে দেখছিলাম। এটা তোমার পছন্দ হয়েছে নাকি? এটা? কি?
এই দুটো কাপড় সেম হবে না? এটা, এটা? নাকি আলাদা আলাদা?
কি বাবা? এটা? কোনটা? এখানে বসবে? বসবে? এটাই ভালো।
क्या काम है भाई? वो दोनों का वहाँ क्या काम है? लेडीज पैंट कैसे पड़ा है, आप लोग खुद देखना चाहिए। देखो कैसे पड़ा है।
वो तो अभी आया है।
तो जो भी आया उसको ठीक तो करो, उसको अभी आया उसको ठीक करो। कितना अभी 1 घंटा ऊपर काम करेगा, ऊपर लेटा पड़ा, जाओ शाम जाओ, तुम ये क्या काम है यहाँ पे बताओ?
हम तो कस्टमर ही आए हैं, अभी बैठे हैं हम।
हाँ, तो उसको ठीक करो, अभी कस्टमर आ जाएगा, उसको कैसे माल पड़ा है?
मोली जी है, मोली जी बाहर में कुर्ती दिखाया, कुर्ती का माल सेटिंग किया।
এই শাড়িটা ভালো লাগছে।
चेक कीजिए।
ठीक है, इसको ठीक करो। ये पैंट कैसे लेटा हुआ है? सुबह से 1 घंटा से ऊपर 2 घंटा काम कर रहा है। देखो,
এখানে আরো ভর্তি আছে।
बारे बारे बाहर
पता नहीं है लोग का अपन भगवान उसका लग गया नशा।
এটা ভালো লাগতেছে।
এই শাড়িটা খুব সুন্দর। খুব সুন্দর।
হ্যাঁ, হোলিতে পরলে খালি বোঝা যাবে না। বাবা, নতুন বউ, নতুন বউ। এই কি হাসি দিল।
হ্যাঁ? বহুত ভিড় হতো। বিহু আর ঈদ দুইটা একলগে পড়ছে না।
এদিকেরগুলো কি এগুলা শাড়ি নাকি এগুলা?
এগুলা নতুন আইছে।
ও, এগুলা নতুন এসেছে।
আর তোমাকে দেখাইলে আর চিন্তা করতে লাগবে না, কোনগুলা দেখাইতে লাগে ওগুলা আমার জানা আছে, মানে তোমাকে আছে মায়াপুর।
সর্দি দুইটা ফাইনাল করলো, একটা এই ইয়েলোটা আর একটা এই মাল্টি কালারেরটা।
আবার গুয়াহাটি থেকে ডিব্রুগড় তো আজকে, কালকে গেছে।
এই প্রিন্টটা খুব বেশি ভালো লাগছিল।
কালার এটা সুন্দর।
এটাও সুন্দর।
এই কালারটা সুন্দর।
হ্যাঁ, এটা সুন্দর লাগতেছে।
ওই সাইডে যে একটা হলুদ আর ইসে আছে, 2 নম্বর।
হ্যাঁ, ভালো লাগছে।
হ্যাঁ? ও, দেখাইছো না? হ্যাঁ, এটা এরকম, না, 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 এটা লাগবে।
না, এটা ভালো লাগতেছে না। এখান থেকে তিনটা শাড়ি নিল ছর্দি, মনে হয় ছর্দি দুটা, মার একটা। আর কি কি শাড়ি নেওয়া হয়েছিল পরে দেখবো। আর আমি একটা পছন্দ করেছিলাম ব্ল্যাকের মধ্যে, আর মা বললো কি ওটা মার ভালো লাগেনি, তো তাই আমি আর নিলাম না। ঠিক আছে, থাক, অন্য সময় দেখা যাবে আবার। শুনো, কে এটা? কে এটা? ছর্দি এখানে বিল করছে, আর এখানে আমরা রাধিকাকে নিয়ে কি করছি দেখো। শুনো, ধরো, ওটা ধরো। শুনো, আদর করো, বনুকে আদর করে দাও। আদর, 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 আদর। মাম দিয়ে দে তো, বনুকে একটা মাম দিয়ে দাও, মাম দিয়ে দাও। বনুকে একটা মাম দিয়ে দাও। দিব, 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 পড়বো, পড়বো। চলো, চলো, চলো। চলো, চলো, আমার সাথে আসো, আসো। ব্লাউজের কাপড় নিচ্ছে ওরকম সর্দি। হ্যাঁ, এই কালারটা, ওটা লগে মিলবো এটা। শুনো, মানে মোটামুটি মিলবো আর কি।
আচ্ছা, এটা রাখো, হ্যাঁ, এই রাখো।
এটা তাও মানে মোটামুটি আইতেছে, ওগুলো তো একটুকু ভালো লাগেনি।
এদিকে আসো না, এদিকে যাও। এই, এদিকে, এদিকে আসো।
আমরা বাজার থেকে এসে পড়লাম, এসে কাপড় জামা ছেড়ে মা তো এখন এই যে রান্না বাড়ার দিকে ঢুকেই গেছে। আর এটাকে দেখো, হরে কৃষ্ণ বলো তো, হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ। শুনো, হরে কৃষ্ণ বলো। হ্যাঁ, বলবে না? হরে কৃষ্ণ বলো। মা কেটে নিচ্ছে বিন, আর কি লগে আলু নাকি মা? বিন আলু। আর এখানে একটু নিরামিষ তরকারি বসিয়ে দিয়েছে। এখানে হয়তো আছে ডাল, আমি জানি না অবশ্য এটা কি। হ্যাঁ, এই যে এটা প্রেসার কুকারে ডাল না? আর এইখানে আছে ভাত, ভাত কমপ্লিট হয়ে গেছে। আর চলো এখন তোমাদের একবার দেখিয়ে দিই যে আজকে বাজার থেকে আমরা কি কি আনলাম। তো মোটামুটি আমাদের আজকে অনেক কিছু বাজার টাজার হয়ে গেছে, তো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। মানে আমার বেশি কিছু না, মা ছদ্দি ওদেরই আর কি, মারও ওরকম কোনো কিছু না, ছদ্দির বেশি বেশি। তো মা ছদ্দিকে গিফট করলো দুটা নাইটি, এই যে এটা একটা, অনেক সুন্দর না প্রিন্টটা, আমি পছন্দ করে দিয়েছি। এটা একটা নাইটি আর এটা একটা নাইটি, এটা মার পছন্দ, এটা আমার সুন্দরই আছে দুটো নাইটি। কারণ কি মাঝখানে ছদ্দির বার্থডে গেছিলো, মা কোনো কিছু গিফট দেয়নি, তো ওটার জন্য হয়তো একবার মায়াপুর যাচ্ছে, আর ওখানে গেলে একটু গরমটাও বেশি, আর রাতে ঘুমানোর জন্য একটু নাইটি সাইটি থাকলে সুবিধা হয়। আমাকেও বলছিল একটু নাইটি সাইটি নিয়ে নেওয়ার জন্য, তবে আমার কেনা আছে নতুন নাইটি, আর একদিনও পরা হয়নি, ওখান থেকে কিছু একটা নিয়ে যাবো, না হলে আগের যেগুলো পরাও হয়েছে ওগুলো নতুনই আছে, ওখান থেকে কিছু একটা নিয়ে যেতে পারি। তবে ওখানে কিছু বলতে পারছি না, যখন আমি ব্যাগ গুছাবো তখন আমি জানবো। আর এগুলো হলো ছদ্দির নাইটি, পরে গুছিয়ে নেবো। নেক্সট কি ছিল?
নেক্সট হলো ছদ্দি মাকে একটা শাড়ি গিফট করেছে। আজকে যখন শাড়ি দেখতে গেছিলাম তো মার নাকি শাড়িটা পছন্দ হয়েছিল। দেখতে পাচ্ছ মাঝখানের জায়গাটা এই প্রিন্টটা, আর এখানে দেখো কি সুন্দর পুঁথি করা আছে। তো এটা ছদ্দি মাকে গিফট করলো। মার কোনো কিছু শাড়ি হওয়া মনে হয় ওটা আমারও, ছদ্দিরও আর বড়দিরও। এটা একদিন ছদ্দিও পরতে পারবে, মাও পরতে পারবে, আমিও পরতে পারবো, বড়দিও পরতে পারবে। তো ঠিক আছে, এটা এখন রাখি। তারপর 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 এখানে আছে ছদ্দিরগুলো। আমরা মানে বেশিরভাগ পাতলা শাড়িগুলোই নিতে চাই আর কি। পাতলা শাড়িগুলো পরে ঘোরাফেরা করতেও খুব বেশি আরামদায়ক আর মানে অত বেশি অস্থির অস্থির লাগে না। ডিব্রুগড়ে এত গরম পড়ে গেছে, মায়াপুরে তো অনেক বেশি গরম হবে, ওটার জন্যে ওটা ভেবে আর কি আমাকে বলছিল বেশি হেভি শাড়িটা কোনো কিছু নিয়ে যাবে না, কারণ কি ওখানের মধ্যে সবাই গরমের জন্য পাগল হয়ে যায়। এটা একটা শাড়ি ছদ্দি নিল, একদম পাতলার মধ্যে, ইয়েলো কালারের, মাঝখানে একটু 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 প্রিন্ট আছে, অনেক সুন্দর শাড়িটা। ছদ্দিকে বলেছি তুমি এগুলো শাড়ি তো পরবেই, তোমার যখন পরা হয়ে যাবে তারপর ওখানের মধ্যে আমি অন্য কোনো কিছু ব্লাউজ দিয়ে পরে নেবো, তো শাড়িগুলো নিয়ে নেবে। তো ওই শাড়িটা খুব বেশি সুন্দর আর পাতলা, খুব ভালো লাগছে। তো এটা ছিল ছর্দির একটা শাড়ি। আর একটা শাড়ি আছে, এই শাড়িটা আমার খুব বেশি পছন্দ হয়েছে। এই যে শাড়ি দেখতে পাচ্ছ কি সুন্দর প্রিন্টটা, মনে হচ্ছে আমি পরে নিই এখন। তবে এক না একদিন তো পরবোই, মায়াপুরে গিয়ে পরবো। ধরো ছর্দি ধরো আজকে পরেছে বা কালকে দিন আমি পরে নেবো, ওরকম করে পরবো। অনেক সুন্দর শাড়িটা, অনেক ভালো লাগছে। তো এই শাড়িগুলোর সাথে তো ম্যাচিং ব্লাউজ লাগবে। তো ব্লাউজ ছর্দি কী করেছে কিনে নি, ব্লাউজের মিটার কাপড় কিনে নিয়েছে। আর কাপড়গুলো যে এত সুন্দর কি বলবো তোমাদের। একটা হলো এই কাপড়টা, ওয়াও, এটা ছর্দির পছন্দ করা কাপড়, দেখতে পারছো কতটাই সুন্দর। এগুলো কাপড় দিয়ে ব্লাউজ যখন বানানো হয়, এগুলো কাপড় দিয়ে ব্লাউজ বানালে যে কোনো শাড়ি দিয়ে পরা যায়। তো এই ব্লাউজটা যদি বানায় তাহলে এই যে দুটো শাড়ি আজকে ছর্দি কিনলো, এই দুটোতে পরতে পারবে, অন্য অন্য কোনো কিছু দিয়ে পরতে পারবে। আর এই যেটা একটা ব্লাউজের কাপড়, কি সুন্দর না? এটা আবার আমি পছন্দ করে দিয়েছি। আর এরকম মাল্টি কালারের থাকলে ওটা তো সব কিছুর সাথেই যায়। আর এখানে এই যে দেখো, এই শাড়িটার সাথে অনেক সুন্দর করে যাবে এটা, আর প্লাস এই শাড়িটার সাথে অনেক সুন্দর করে যাবে এটা। এরকম ডিপ কালারের ব্লাউজ আর তার সাথে মানে হালকা কালারের শাড়ি অনেক সুন্দর লাগে। আর মানে আমি দেখে আমার ভালো লেগে যাচ্ছে, এত সুন্দর কাপড়টা। তো এই দুটো ছিল ব্লাউজের কাপড়। নেক্সট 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 হলো আমার, আমি শাড়ি কিনিনি, আমি কিনেছি একটা সেট আর কি, চুড়িদার সেট। এই যে এটা হলো উপরটা, কুর্তাটা, আর তার সাথে এটা হলো প্যান্টটা।
অনেক সুন্দর। আর বিশ্বাস করবে, এই যে সেটটা অনলি 350 টাকা, এত কম। আমি তো শুনে অবাক হয়ে গেছিলাম। আমার কম দামের মধ্যে সুন্দর সুন্দর জিনিস কিনতে সত্যি খুব ভালো লাগে। কারণ কি, আমরা মেয়েরা, তোমরা যারা যারা মেয়েদের মধ্যে আমার ভিডিওটা দেখছো, তোমরা অবভিয়াসলি এই জিনিসটা বুঝবে যে আমরা মেয়েরা এরকমই থাকি কি, একটা ড্রেস আজকে পরেছি, কালকে আবার সেম ড্রেস আমাদের পরতে ইচ্ছা করে না। এটা কোনো ড্রেসে হোক, জিন্সে হোক, টপে হোক, শাড়ি হোক, যেটাই হোক, আমরা রিপিট করতে ভালোবাসি, কিন্তু এটা অনেক দিন পর পর। তো আমি যদি আজকে পরি, আবার কালকে এটা পরতে ইচ্ছা করবে না, অন্য একটা। আমি যদি এত দাম দিয়ে কিনি আর যদি আমি এটা রেগুলার না পরি, তো জিনিসটা থেকে যাবে, নষ্ট হবে। তার জন্য কম দাম দিয়ে জিনিস কিনো, সুন্দর জিনিস কিনো, আর অনেক দিন পর পর পরো, এটাই ভালো। তাহলে ওই কম দাম দিয়ে তুমি দুটা জিনিস কিনতে পারবে বা তিনটা জিনিস কিনতে পারবে। আর দামি জিনিস কিনলে তো কী হবে, ওই একটার মধ্যে সব দামটা চলে যায়। তো ওটাই ভালো না, কম দাম দিয়ে তুমি দুটা তিনটা জিনিস কিনো। তো আমাদের মেয়েদের তো ড্রেসের প্রতি খুব বেশি লোভ। আর আমার ড্রেস কেন, শাড়ি বলো, টপ বলো, ফ্রক বলো, জিয়ে বলো, আমার ড্রেসের প্রতি খুব বেশি নেশা, শাড়ির প্রতিও নেশা। তো ঠিক আছে, এটা হলো আমারটা, অনলি 350 টাকা। এসে বিরাটকে বলছি, দেখো আমি 350 টাকাতে এত সুন্দর ড্রেস কিনেছি, আর ওটা না ওখানে আছে দোকানটা, তুমি না ওখানে গিয়ে পারলে আমার জন্য আরেকটা নিয়ে আসবে। তো ঠিক আছে, এটা আমি কিনেছি। আর এটা একটা কুর্তি, এটা একটা কুর্তি কিনে নিলাম, এটা আমাকে সর্দি গিফট করেছে। কি সুন্দর না, অনেক ভালো লাগছে। তো ঠিক আছে, এগুলো ছিল আজকে আমার বাজার। আমার এই দুইটা হয়েছে, সর্দির বেশি হয়েছে, সর্দির ব্লাউজ পিস হয়েছে, শাড়ি হয়েছে, নাইটি হয়েছে, মার একটা শাড়ি হয়েছে। তো এগুলো ছিল আমাদের মায়াপুর যাওয়ার বাজার। তো এটা তো আজকে মাত্র আমাদের শপিং স্টার্ট হয়েছে, আর এখনও তো যেতে আমাদের অনেক দিন বাকি আছে। মাত্র আজকে কত তারিখ? আজকে মাত্র 8 তারিখ, আরও তো অনেকগুলো দিন বাকি আছে। তো 18 তারিখে আমরা, 16 তারিখে আমরা যাচ্ছি। তো ঠিক আছে, যতদিন যাব না যাব, জি করবো, ব্যাগ প্যাকিং করবো, ওখানে যাব, ট্রেনের মধ্যে থাকতে হবে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের কি করতে হবে, তোমাদের শুধু আমার ভিডিওগুলো দেখতে হবে, মজা নিতে হবে, শেয়ার করতে হবে, কোন জায়গাগুলো ভালো লাগছে কমেন্ট করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। তো তোমরা যদি এতটুকুটাই করো আমার জন্য অনেক বেশি। তো ঠিক আছে, চলো এখন মার কী কী রান্না টান্না হয়েছে ওগুলো দেখে নিই। তো চলো। খেতে বসে গেছি। আর আজকে আমাদের আইটেম হলো নিরামিষ তরকারি, ভাত, স্যালাড, আর এখানে আছে মিষ্টি কুমড় ভাজি আর ডাল। এটা বিরাটকে দিয়েছিল, বিরাট একটু খেয়েছে, এটা আমি নিয়ে নেবো, আর লাগবে না ডাল, এতটুকু হয়ে যাবে। আর এদিকে বসেছে আমাদের রাধিকা, আজকে নিজে নিজে ভাতু খাচ্ছে। শুনো, তুমি নিজে নিজে ভাতু খাচ্ছ? কি নাই নাকি ভাত? ভাত শেষ? কেমন হয়েছে? কেমন হয়েছে? কেমন হয়েছে? টেস্টি? যে মা এখন ভোগে দিয়েছিল ঠাকুরকে প্রসাদ নিয়ে আসে।
এই, শোনো।
জলদি খাও।
তো চলো খেয়ে নিই। তো এখন টাইম হচ্ছে 8:30, আর আমাদের শিবরাত্রি পূজা করা হয়ে গেছে, কিন্তু আমি একটু ভিডিও করিনি। ওই সময় আমার ক্যামেরা ধরার জন্য কেউ ছিল না, আর বিরাট তো এমনিও ক্যামেরা ধরে না। আর আমি আজকে ভাবলাম কি অত ভিডিও তো তুলবো না, কারণ কি শিব পূজা হয় একটু ভালো করে মন দিয়ে করাটাই দরকার। তো ও মন দিয়ে করেছে, আমি মন দিয়ে করেছি, তো ভিডিও আর ক্লিপ নিলাম না। আর এখন আমি আমার শিবের সেবা করছি, এই যে চাটা বানিয়ে দিলাম, সাথে একদম ভুজিয়া। এখন আমাকে অফার করছে ভুজিয়া খাওয়ার জন্য, কিন্তু আমি খাচ্ছি না আজকে আর। তবে আমাকে রোজ দিন বলে যে আমি সারাদিন ঘরে বসে বসে কি করি, কোনো কাজ নেই আমার, আমার আরামের দিন, একদম কোনো কাজ থাকে না আমার।
কখন ঘুমের থেকে ওঠো?
হ্যাঁ, কখন ঘুম থেকে উঠি, আমি কি করি, কয়েকটা শুধু কাপড়ই ধুই আর খাই আর ঘুমাই, তার জন্য দিন দিন শুধু মোটা হয়ে যাচ্ছি, আর কোনো কাজই নেই আমার। তাই আজকে যখন কিচেনে বসলো, আমি ওকে শুধু সুন্দর করে বলেছি, কিচেনটা সারাটা কিচেন তুমি সুন্দর করে ঘুরে ঘুরে দেখো, কিরকম লাগছে। বলছে, হ্যাঁ, আজকে কিচেনটা কিন্তু অনেক পরিষ্কার লাগছে। বলছে, এই করি আমি সারাদিন বাড়িতে, আমি এই করি, তাছাড়া আর কোনো কাজ থাকে না আমার। কিন্তু নিজের থেকে কেউ কোনো তারিফ করবে না, ওটা আমাকে বলে বলে করাতে হয়।
লেত্রাটা কে করে?
কে করে? গোটা ঘরটার মধ্যে থাকি তো আমরা তিনটা মানুষ, লেত্রা কি আমি করি?
এখন আমি তো কামে যাইগা। তুমি ঘরে থাকো তো তুমি লেত্রা করবা, হ্যাঁ?
হ্যাঁ, আমি লেত্রা করি, ধুলাবালিগুলো আমি ফেলাই, মাকড়সার জালটাও আমি করি, পর্দার মধ্যে কালিগুলো আমি করি, টেবিল ঢাকনি আমি নোংরা করি, বাসনের মধ্যে সব বাসনের মধ্যে আমি খাই।
তুমি এখন কইতাছো, আমি তোমার ঘরে বাইন্ধা দিচ্ছি। চলো, তুমি করো, ঠিক আছে।
গুড। এগুলা আর করবো না, হ্যাঁ, আমি ঘরে বাবা কি করি, আমি এত কিছু করি না, থাল লেত্রা করি, রান্নাঘর লেত্রা করি, সব আমি করি। তো ঠিক আছে, আজকের জন্য একটু তারিফ আমার জন্য অনেক বেশি। এখন টাইম হলো রাত্রের 10টা। আমি আবার এসে পড়েছি কিচেনে, क्योंकि किचन ही तो मेरा घर है। তো ঠিক আছে, আমি আবার এসে পড়েছি কিচেনে, আর করবো এখন রুটি। তবে এখন আর ভাত টাত কোনো কিছু করবো না, শিবকে জল টল ঢালা হয়ে গেছে, আমিও আর বিরাটও। তো এখন আর ভাত খাবো না, তো রুটি করে নেব। আর রুটির জন্য এখন জল বসিয়ে দিয়েছি। তবে আলাদা করে কোনো কিছু এখন বানাতে হবে না, কারণ দুপুরে যা যা বানানো হয়েছিল সবটাই আছে। আর মা বলছিল মা এখন কিছু খাবে না, মা মানে সন্ধ্যার দিকে সর্দির বাড়িতে গেছিলো, একটা প্রোগ্রামও ছিল, তো সর্দির বাড়িতে মা একটু রুটি শুটি বা কোনো কিছু খেয়েছে হয়তো, তো মা আমাকে বলছিল যে আর কিছু খাবে না। তো এখন রুটি করবো বিরাট আর আমার জন্য, শুধু তিনটা রুটি করবো, দুটা বিরাটের জন্য, একটা শুধু আমার জন্য। বাকি দুপুরের কী কী আছে একবার দেখে নিই আমি। নিরামিষ তরকারিটাও আছে, তারপর মা সকালে একটু চানা তরকারিটা করেছিল, ওটাও আছে, আর ডাল আছে। তো বিরাটের চানা তরকারি দিয়ে হয়ে যাবে, আর আমার নিরামিষ তরকারি দিয়ে হয়ে যাবে। তো ঠিক আছে, চলো, জলটা ফুটে গেছে, আমি আটাটা নিয়ে নিই আর রুটিটা ধমাধম করে বানিয়ে নিই। এখানে একটা রুটি বসিয়ে দিয়েছি, আর এখানে মা বসিয়ে দিচ্ছে নিরামিষ তরকারিটাকে একটু গরম করার জন্য। আর এখানে আছে আর একটা রুটির জন্য আমি নিয়ে নিচ্ছি এটা, আর এটা হলো আরেকটা। এখানে বিরাটের খাবার এখন পুরো কমপ্লিট রেডি। তো চলো, এটা বিরাটকে দিয়ে এসে পড়ি।
এটা হলো আজকের রাত্রের আমার ডিনার, একটা রুটি, তার সাথে আমাদের বানানো নিরামিষ তরকারি যেটা মা বানিয়েছে। আর এই ছোলার তরকারিটা বানিয়েছিল ছদ্দি সকাল সকাল, তবে মা যখন গেছিলো মাকে দিয়ে পাঠিয়ে দিয়েছিল। আর এখানে মাকে আমি এতটুকু করে ভাত দিয়ে একটু করে সবজি দিয়ে দিয়েছি। মা তো খাবে নাই বলছিল, মার মুখ টুক দেখো কিরকম করছে, খাবে নাই বলেছিল, কিন্তু ভাল লাগে না, আমরা সবাই খাবো মা না খেলে, তো ওটার জন্য মাকে দুটো দিয়ে দিয়েছি। তো চলো এখন আমরা এটা খেয়ে নিই। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন আবার কালকের মতন ফেস প্যাক বানিয়ে নিয়েছি। আবার একই সব কিছু দিয়েছি, বেসন, হলুদ গুঁড়ো আর গোলাপ জল আর একটু করে মধু। তো চলো, কালকে তো মা লাগায়নি, আজকে আমি আর মা দুজনে লাগাবো। তো চলো গিয়ে লাগিয়ে নিই, আগে মাকে লাগিয়ে দিব, তারপর আমি লাগাবো। মাকে লাগিয়ে দিয়েছি, মার তো নাইটি কালারের সাথে মুখের কালার পুরো ম্যাচ করে গেছে। তো মার লাগানো হয়েছে, এখন চলো আমি লাগিয়ে নিই। তো আমার মুখে লাগানো হয়ে গেছে, তবে মারও লাগানো হয়ে গেছে। এখন আমি নিচে চলে যাব আর এটা শুকানোর পর ধুয়ে নেব। তবে আজকের মতন টাটা, দেখা হবে অন্য একদিন অন্য একটা ভিডিওর সাথে। বাই।